শিক্ষায় উৎকর্ষতার জন্য দ্বিতীয়বার রাজ্যসেরা বিদ্যালয়ের সম্মান পেতে চলছে দিনহাটার গোপালনগর এমএসএস উচ্চ বিদ্যালয়। 2020 সালের পর ফের দিনহাটার এই স্কুল রাজ্য সেরার খেতাব পাওয়ার খবরে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বর্তমান ও প্রাক্তন পড়ুয়ারা। আগামী 5ই সেপ্টেম্বর স্কুল কর্তৃপক্ষের হাতে রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই পুরস্কার তুলে দেওয়া হবে। এ নিয়ে পরপর দুইবার স্কুল রাজ্য সেরা সম্মান পেল। রাজ্যের শিক্ষা দপ্তর director of school এডুকেশনের পক্ষ থেকে স্কুলের এই সম্মান পাওয়ার কথা জানানো হয়েছে। 1957 সালে স্কুলের পথ চলা শুরু। এলাকায় শিক্ষার উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে এগিয়ে আসে বেশ কয়েকজন শিক্ষানুরাগী। স্কুল গড়ে ওঠার পর তৎকালীন প্রধান শিক্ষক প্রসন্ন কুমার রায়ের হাত ধরে এই স্কুল সাফল্যের চূড়ায় পৌঁছায়। প্রতি বছর মাধ্যমিক পরীক্ষায় ফল প্রকাশের পর স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের সম্মানকে আরও এগিয়ে নিয়ে যায়। রাজ্য মেধা তালিকায় একাধিকবার উঠে এসেছে এই স্কুলের নাম। স্কুল সূত্রে জানা গিয়েছে, 2001, 2006, 2016, 2020, 2021, 2022 ও 2023 সালে মাধ্যমিক মেধা তালিকায় স্থান লাভ করে এই স্কুলের পড়ুয়ারা। এর মধ্যে 2022 সালে সর্বাধিক 6 জন একসঙ্গে মেধা তালিকায় স্থান করে নেয়। পাশাপাশি স্কুলের পড়ুয়ারা কুইজ থেকে তাৎক্ষণিক বক্তৃতা সর্বত্রই সাফল্য এনে দিয়েছে। বর্তমান স্কুলের পড়ুয়ার সংখ্যা 2168 জন। এবছর স্কুলের শিক্ষক জাকির হোসেন মিয়া শিক্ষারত্ন পুরস্কার পেতে চলছে। ইতিমধ্যেই স্কুলের ছাত্রছাত্রীদের কাছে ঘোষণা করেছেন তিনি। তার এই শিক্ষারত্নের যে আর্থিক সহযোগিতা মিলবে, তার সাথে আরও টাকা ভরে স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রীদের প্রতি বছর মেধা পুরস্কার দেওয়া হবে। স্কুলের শিক্ষক তথা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক অমিতাভ সরকার জানান, 2020 সালে রাজ্য সরকারের পক্ষ থেকে শিক্ষায় উৎকর্ষতার জন্য রাজ্য সেরা বিদ্যালয়ের সম্মান পেয়েছে স্কুল। 4 বছরের মাথায় ফের আবারও রাজ্য সেরা বিদ্যালয়ের সম্মান পেতে চলছে স্কুল। এছাড়াও স্কুলের শিক্ষক জাকির হোসেন মিয়া শিক্ষারত্ন পুরস্কার পেতে চলেছে। অমিতাভ আরও জানান, ইতিমধ্যে রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে স্কুল কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে কলকাতা কিংবা কোচবিহারের সরকারি অনুষ্ঠানে স্কুল কর্তৃপক্ষ শিক্ষা দপ্তরের আধিকারিকদের কাছ থেকে এই সম্মান গ্রহণ করবে। এদিকে স্কুলের শিক্ষক জাকির হোসেন মিয়া শিক্ষারত্ন পুরস্কার পাওয়ার খবরে খুশি স্কুল কর্তৃপক্ষের পাশাপাশি ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্কাজ আলীর কথায়, আমরা 2020 সালেও রাজ্য সেরার খেতাব পাই। ফের 2024-এ এই খেতাব পাওয়ায় আমরা গর্বিত। এই সাফল্যের সকলের অংশীদার রয়েছে। তার কথায়, সহকর্মীরা যেভাবে দায়িত্বের সঙ্গে শিক্ষাদান করেন এবং পড়ুয়ারা যেভাবে পঠন পাঠনের ধারাকে সাফল্যে পৌঁছে দিয়েছে, তার জন্যই এই স্বীকৃতি। সর্বোপরি অভিভাবকদের ভরসা ও সাফল্যের অন্যতম অংশ।
তবে সাফল্য এলেও পড়ুয়াদের অনুপাতে শিক্ষকের অপ্রতুলতা ও শ্রেণীকক্ষের সমস্যা ভাবাচ্ছে স্কুল কর্তৃপক্ষকে। স্কুলের প্রধান শিক্ষক আক্কাস আলী আরও বলেন, রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রথম জানতে পারি, তারপর জেলা বিদ্যালয় পরিদর্শকের পক্ষ থেকেও বিষয়টি আমাদের জানানো হয়। 2020 সালের পর ফের রাজ্য সেরা বিদ্যালয়ের সম্মান পাওয়ার খবরে খুব ভালো লাগছে। আগামীতে শিক্ষাকে আরও বেশি করে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই আমরা কাজ করে যাব। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। এবং আরেকটা কথা, আরেকটা ঘোষণা করছি এই মুহূর্তে, সেটা হলো আমি যে পুরস্কার মূল্যটা পাবো সেটা আমি নিজে খরচ করব না। আমি ঠিক করেছি এর সঙ্গে আরো অনেক টাকা যোগ করে, মোটামুটি সংখ্যাটা বলেই দিই, পরবর্তীকালে আরো দেবো। এর আর্থিক মূল্য হচ্ছে 25,000 টাকা এবং এর সঙ্গে আমি আপাতত আরো 75,000 টাকা যোগ করে স্কুলকে দেব। এবং এখান থেকে যে বাৎসরিক যে ইন্টারেস্ট আসবে সেখান থেকে মেধাবী ছাত্রদের মেধা পুরস্কার দেওয়া হবে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ঠিক যেভাবে আমাদের স্কুল থেকে প্রসন্ন কুমার রায় মেধা পুরস্কার দেওয়া হয়, এবার থেকে আর একটা পুরস্কার যোগ হবে। নামটা আমি এখন ঠিক করিনি, পরে হবে। আমি সেটা আগামী বছর থেকেই দেওয়ার চেষ্টা করব। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা প্রথম হবে তাদের, এবং এছাড়াও গরিব মেধাবী স্কুলের অন্যান্য ক্লাসেও তাদেরকেও এভাবে দেওয়ার চেষ্টা করব। তোমরা পাশে থাকবে, সহযোগিতা করবে, যাতে এই মানসিকতা আমার বজায় থাকে। পরবর্তীকালে এর সঙ্গে আরও টাকা যোগ করব, সেই আশ্বাসটা দিয়ে রাখি, যদি আমি সুস্থভাবে বেঁচে থাকি।
কত বড় মাপের বা মনের মানুষ, কত বড় শিক্ষক জানি না, কিন্তু কত বড় বা কত বড় মানের ব্যক্তি হলে এটা বলা যায়। আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য এবং বিশেষভাবে কৃতজ্ঞ এই জাকির হোসেন বাবুর জন্য। আচ্ছা, হ্যাঁ, আমি একটা জিনিস বলতে ভুলে গেছি আবেগে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
আমাদের বিদ্যালয়ে আমার যারা সহকর্মী এবং মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, তাদের প্রত্যেকের অনুপ্রেরণা সহযোগিতা পেয়ে আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। কিন্তু এই জায়গাটা বড় কিছু নয়, আমার দায়িত্ব আরো বেড়ে গেল। তো এবং কি বলি, আমাকে ব্যক্তিগতভাবে সহযোগিতা করেছেন আমাদের বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষক, মানসিকভাবে উৎসাহ জুগিয়েছেন এবং কিছু টেকনিক্যাল ব্যাপারে সহযোগিতা করেছেন আমার প্রিয় সহকর্মী অর্ঘ্য লায়েক। এবং সব থেকে বড় কথা হলো, এই পুরস্কার আমি পেতামই না, আমি অ্যাপ্লাই করতাম না। যেদিন last date form fill up করার, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়, 100 নম্বরের একটা পরীক্ষা হয়। তো যাই হোক, আমাকে ঠিক যেদিন লাস্ট ডেট তার আগের দিন আমাকে আমার এক প্রিয় কলিগ ভাই অমিতাভ সরকার, ও ফোন করে বলে তুমি অ্যাপ্লাই করো, তুমি পেয়ে যাবে। হ্যাঁ, তো ওর কথা শুনে ওর আস্থাতে ভরসাতে আমি অ্যাপ্লাই করি এবং অমিতাভ স্যারের জন্য, অর্ঘ্য স্যারের জন্য একটা বড় হাততালি দিয়ে দাও। আমি কৃতজ্ঞ এই দুজন এবং বাকি সকল শিক্ষক শিক্ষিকা যারা আমাকে প্রতি মুহূর্তে উৎসাহ দিয়ে গেছেন, তাদের সকলের জন্য আরেকবার হাততালি। ধন্যবাদ।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সহযোগিতায় 2011 সালের পর থেকে যে শিক্ষারত্ন পুরস্কার চালু হয়েছে, তারই নিরিখে 2024 আমাদের বিদ্যালয়ের মাননীয় শিক্ষক জাকির হোসেন মিয়া শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। সে জাকির হোসেন মিয়া একদিকে যেমন সাহিত্যিক, সমাজসেবী ও একজন আদর্শ শিক্ষক, তিনি শুধু বিদ্যালয়ে ভালো পড়ান এটাই না, এবং বিদ্যালয়ের পরিসরের বাইরে সমাজের বিভিন্ন দিক দিয়ে তিনি যথেষ্ট, তিনি অনেক বই লিখেছেন, অনেক গল্প লিখেছেন এবং তাছাড়া বিভিন্ন সংস্কৃতির আঙ্গিনার সঙ্গে তিনি জড়িত আছেন। তাই আমি শুধু এতটুকুই বলতে চাই যে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর যে শিক্ষারত্ন পুরস্কারের জন্য জাকির হোসেন মিয়া আমাদের সহকর্মীকে সিলেক্ট করেছেন, তার জন্য আমরা সবাই খুব আনন্দিত এবং খুবই খুশি। এর জন্য আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষা দপ্তরকে আমরা শুভেচ্ছা ও শুভেচ্ছা জানাচ্ছি।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।